Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো। হ্যাঁ, আমি একটু আগে থেকে একটু ঠিক আছি। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ, আর এখানে বিছানা আমার চাদর তুলে দিয়েছি। এবার আজ যাবো হচ্ছে ওপরে, ওপরের বিছানা গোছাতে। চলো, চা খাওয়া হয়ে গেছে, যাওয়া যাক। সরি এভরিওয়ান, কালকে জানি ব্লগ দেওয়া হয়নি, কারণ কালকে আমার প্রচুর শরীর খারাপের জন্য আমি কোনো ব্লগই বানাতে পারিনি। জাস্ট ইন্ট্রোটা বানিয়েছিলাম, তারপরে ইন্ট্রোটারও ঠিকঠাক করে আমি বানাতে পারিনি। এত শরীর খারাপ করছিল আমার, আমি রেস্ট নিচ্ছিলাম। তো কিছু তোমরা মনে করো না, কালকে আমার ব্লগ আসেনি। আর তোমরা মনে কেন করবে বলো, তোমরা তো ব্লগই দেখো না, মনে করার কথা তো আমার, আমার খারাপ লাগার কথা। আমি হয়তো সেরকমভাবে ব্লগ তৈরি করতে পারছি না, সেরকম সেরকম ইন্টারেস্টিং ব্লগ দিতে পারছি না, হয়তো ব্লগের মধ্যে সেই রকম জোশ নেই যে হ্যাঁ তোমরা ব্লগ দেখে এন্টারটেইনিং হতে পারো। তো আমি কি করব বলো, আমার মানে আমি কিভাবে করলে ব্লগটা কীরকম করে তৈরি করলে তোমাদের ভালো লাগবে, তোমরা তো কমেন্ট করো না। আর সবথেকে বড় কথা কী বলো তো, আমি বাড়িতে থাকি, ঠিক আছে, আমি বাড়ি থেকে বেরোই না সচরাচর, আমার খুব দরকার পড়লে তখনই আমি বাড়ি থেকে বেরোই। আর বাড়িতে থেকে যে সমস্ত আমি কাজকর্ম করি সেগুলোই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো তোমাদের ভালো লাগলে লাইক করো, আর যদি ভালো না লাগে তাহলে দেখো, দেখলেও অনেকটা একটু শেয়ার করে দিও, অন্তত লাইকটাও একটু চেষ্টা করো করে দেওয়ার। আর কি বলবো বলো, প্রত্যেক দিনের আমার এই একটাই কথা। আর যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে, দেখছো ব্লগ, তো তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, যাতে আমি আরও ব্লগ বানানোর চেষ্টা করতে পারি, ব্লগ মিনি ব্লগস করতে চেষ্টা করার চেষ্টা করতে পারি। তো সেটাও একটু তোমরাও চেষ্টা করো, একটু সাবস্ক্রাইব করি আর আমার ব্লগগুলো লাইক করে। এখানে ডাল হয়ে গেছে, আর এখানে সোয়াবিনটাকে গরম জলে ভিজোতে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে। আর এখানে আলু মা কেটে রেখে দিয়েছে, সোয়াবিনের তরকারি হবে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, কুদরুকি ভাজা হচ্ছে। কুদরুকিটা হয়ে গেলে আমি কাঁচকলাটা ভাজবো, তারপরে গিয়ে আলুটা করবো। ঢুকেও স্বস্তি নেই, মানে হাওয়া নেই। আজকে একটু হাওয়া দিচ্ছিল, তখন কটা বাজে?
একটা দশ পনেরোর কথা বলছি, আর এখন বাজে ঘড়িতে হচ্ছে একটা সাঁইত্রিশ। তো তখন একটু হাওয়া দিচ্ছিলাম, যখন ছাদে আমার জামা কাপড়টা শুকো দিতে গেছিলাম, হাওয়া লাগছিলো। তারপরে যে মানে ঘরের মধ্যে সেই রকম যে ঠান্ডা প্রভাবটা থাকে বর্ষা ঢুকে যাওয়ার পরে, সেই ঠান্ডা প্রভাবটা নেই, মানে একটা গুমোট হয়ে গেছে ঘরটা। রান্নাঘর তো থাকবেই গরম, কারণ আগুন জ্বলছে, তো রান্না করছি, জানলা দরজা বন্ধ করতেই হবে, জানলাটা বন্ধ করতে হবে, তো সে কারণে তো রান্নাঘরে তো গরম হাওয়া থাকবেই। বাট আদার্স বাইরে বারান্দায়, বারান্দাটা একটু ঠান্ডা আছে, জানলা দরজা খোলা আছে, গেট খোলা আছে, তো সে কারণে। আর এমনি নর্মাল ঠান্ডাটা সেরকমভাবে মানে একটা স্বস্তির যে ঠান্ডাটা থাকে সেই ঠান্ডাটা এখনও নেই। দুদিনের বৃষ্টিতে দেখিয়ে দিয়েছে, কালকে একটু মেঘ ডাকলো, একটু বৃষ্টি হলো, ব্যাস এনাফ। কেমন আছো?
ভালো আছি।
পায়ের ব্যথা কেমন আছে?
ঠিক আছে।
এইবার বলো কি করতে বলছো?
ওখানে এখানে এমনি ম্যাডামের খাতাটা রেখেছি ওতে।
বোন আমি এখানে বসতে এসেছি, বোন আমি এখানে বসতে এসেছি।
আপনি তো এটা ছাড়া আর কি জানেন বলুন?
জানো কেউ আমার ব্লগস পছন্দ করছে না,
কেন?
কি জানি কেন, হয়তো ভালো করে তৈরি করিনি তাই জন্যই পছন্দ করছে না কেউ।
আপনি তো ভালোই করেন, তাহলে এটা
আপনার মনে হতেই পারে আমি ভালো করছি, কারণ আপনি আমার বাড়ির লোক।
আমিও মাঝে মাঝে ডিমগুলো ভুলে যাই, দেওয়ার কথা ভুলে যাবেন, পছন্দ হলে হবে, না হলে হবে।
এক্স্যাক্টলি।
আপনি এবার
বনু তুমি বিস্কুট নিয়ে কিছু বলতে চাও? তোমাকে যে বিস্কুট দিলাম,
এই বিস্কুটটা কে দেয় এরকম ভাবে?
তুমিই বলো কে দেয়? কেউ দেয় ওই রকম ভাবে? আচ্ছা বলো বলো, তোমাকে একটা দিনে এরকম গেছে যে আমি তোমাকে খাবার দিয়েছি, সেই খাবারের মধ্যে আমি একটা বিন্দু পর্যন্ত ভাগ বসাইনি?
একটু সন্দেশ পান, আমি একটু বড়া নেই।
দেখেছেন আমি কত আপনাকে ভালোবাসি, মন থেকে আপনাকে ভালোবাসি আমি।
এটা স্বীকার করবেন তো অন ক্যামেরায়?
হ্যাঁ আমি মন থেকে ভালোবাসি বলেই তো আপনাকে যখনই খাবার দিই তখনই আমি চেক করে দেখে নিই।
আমি সেটা বলিনি। এই যে আমি আপনার
দাঁড়ান আপনার জন্য আমি একটু সন্দেশ নিয়ে আসি, কিছু হলেও নিয়ে আসছি আমি।
দুটোই নিয়ে আসবেন, আমি পরে আনবো।
বলো সন্দেশ নেই নিচে, উপরে সন্দেশ আছে, জল নাও।
বাটিটা যে ছিল সেইটা
মা খেয়ে নিয়েছে। এই নাও জল নাও।
এই যে আমি আপনার
জলটাও আপনাকে কিন্তু দেওয়ার আগে আমি খেয়ে নিয়েছি। নাও চিপি নাও।
আমি যে আপনার দিদি হই, তা আমি আমি কাকে জীবনে সব থেকে বেশি ভালোবাসি
হ্যাঁ আমাকে কিন্তু আপনি আমাকে একদম ভালোবাসেন না, সবসময় আমাকে মারেন ধরেন।
সেটা আপনি মানেন? কোথায় মানি না সেটা আপনি মানেন?
হ্যাঁ আমি মানি, বাট আপনি আমাকে খুবই কথা শোনান। কান থেকে চুন খসলেও আপনি আমাকে কিন্তু খুব কথা শোনান, যেটা আমার একদম পছন্দ হয় না। সেটাই আমার মনে খুব আঘাত দেয় যে আপনি আমাকে এত কথা শোনাচ্ছেন।
ঠিক আছে, আর শোনাবো না।
ফাইনালি আজকে এতদিন পর মা আলমারিটা গোছাতে টাইম পেয়েছে, তাই জন্য আমিও আজকে একটু হেল্প করবো বসে আছি। মা ওপর থেকে কম্বলগুলো আনবে, কম্বল কাঁথা সব উপরে রয়েছে, ওগুলো আনবে। আর এইখানে যাবতীয় জিনিসপত্রগুলো রয়েছে, ব্যাগগুলো রয়েছে। আর নিচের ঘরে রয়েছে হচ্ছে, নিচের ঘরে বলতে আমি যে ঘরে শুই, তো সেই ঘরে রয়েছে কাঁথাটা, তো সেটাও আনবো। আগে এগুলো করুক এক একটা এক একটা করে ধরে ধরে দিই, তারপরে নিচে যাবো, নিচে গিয়ে কাঁথাটা নিয়ে আসবো। এই যে দুটো কাঁথা। অবশেষে সিঁড়িটা তো ফাঁকা হলো, একটু বসতে পারবো।
পাতলা করে ভাঁজ হলে সবটা চলে যায়।
শুধু বাদ বাকি আছে এইখানে মেঝেগুলোটা ফাঁকি হলেই ভালো হয়।
হুম
অর্ধেক কাজ হয়েছে, এখনও বাকি আছে। সাবধানে রাখবে, তুমি পড়ে গেলে উঠে পড়বে, অসুবিধা নেই, কিন্তু আমার কাঁথাটা যেন না পড়ে যায়।
হুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। কি গরম চাতালে।
হুম। ও মা, খাবে?
কেন?
একটু খাও, আমার খুব ইচ্ছা,
না না না, আমার একদম ইচ্ছা নেই।
একটু করে খাবে।
না আমার একদম ইচ্ছা নেই। এই যে আমার হাতের ব্যাঙ্গেল তৈরি করেছি, আরে হাতেই তো ঢুকছে না, হাতের মাপ থেকে একটু ছোট হয়ে গেছে। এ মা না, এই যে আমার হাতের ব্যাঙ্গেল।
আমার আবার কোথায়?
ঠিক বাথরুম গেছিল মনে হয় ও।
Good night everyone, next ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমার সঙ্গে থেকো। Tata everyone, good night. তো একটা নতুন সকালের সঙ্গে কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।